নমস্কার, আমি কানাই বৈরাগ্য, বর্ধমান থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার সোসাইটির যে নিজস্ব হাসপাতাল, সেই হাসপাতালের প্রতিষ্ঠাতা আমি। এই হাসপাতাল তৈরির পিছনে যে কারণ, সে হচ্ছে আমার প্রথম বাচ্চা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, সেই কন্যা আমার নেই, কিন্তু দ্বিতীয় কন্যা সেও থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, সেটাকে কেন্দ্র করে আমার এই কর্মজীবনের সূচনা। যে সমস্ত বাচ্চাদের আপনারা দেখতে পাচ্ছেন যে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, এই থ্যালাসেমিয়া রোগীদের প্রতি মাসে দুবার করে রক্ত দেওয়ার প্রয়োজন হয়। রক্ত মানুষের কাছ থেকেই দান সংগ্রহ করা হয়। সেই রক্ত থ্যালাসেমিয়া রোগীদের শরীরে দিতে গেলে রক্তের মধ্যে কতগুলি টেস্ট করার প্রয়োজন আছে। যে রক্তটা রক্তের মধ্যে H I V, hepatitis B, hepatitis C, V D R L, malaria, রক্তের গ্রুপ, হেমোগ্লোবিন, পলিব্যাগ, এই আট রকম আইটেম এটা টেস্ট করে তারপরে ব্লাডটা ব্যবহার উপযোগী করতে হয়। তাহলে এক বোতল রক্তকে পরীক্ষা করতে গেলে, সেই রক্তটা টেস্ট করতে গেলে চারশো পঞ্চাশ টাকা খরচা হচ্ছে। এইরকম ব্যয়বহুল একটা চিকিৎসা থ্যালাসেমিয়া রোগীদের। এই যে আমাদের রাজ্যে থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা হচ্ছে পঞ্চাশ হাজার, এই পঞ্চাশ হাজার থ্যালাসেমিয়া রোগীর চিকিৎসার জন্য প্রতি মাসে যদি দু বোতল করে রক্ত লাগে, তাহলে এক লক্ষ বোতল রক্ত শুধু থ্যালাসেমিয়া রোগীদের জন্য ব্যবহার হচ্ছে গোটা রাজ্যে। থ্যালাসেমিয়া রোগ ছাড়া রক্তের প্রয়োজন হয় এমন অনেক রোগ আছে, যেমন sickle cell anaemia, haemophilia, others অন্যান্য প্রবলেম রয়েছে যাদের রক্তের প্রয়োজন হয়। সেই রক্তের প্রয়োজনটা যাতে মেটানো যায় তার জন্য আমরা বর্ধমান শহরে উনিশে এপ্রিল একটি বড় রক্তদান উৎসবের আয়োজন করেছি থ্যালাসেমিয়া হাসপাতালের পক্ষ থেকে, যেখানে এক হাজার রক্তদাতা এই উৎসবে অংশগ্রহণ করবে। সেই রক্তদানটা আজকে যেমন খুব বড় কথা হয়ে পড়ছে, যাতে করে থ্যালাসেমিয়া রোগীদের বাঁচানো এবং রক্তের অভাব গোটা রাজ্য জুড়ে যে একটা রক্তের সংকট শুরু হয়েছে, যেটা চারিদিকে নির্বাচনী প্রচার প্রপাগান্ডার মধ্যে, অন্যদিকে যে গ্রীষ্মকাল এসে গেছে, তা সেই রক্তের যোগানটা অভাবের সময় মানুষের জন্য মানুষের সমাগমটাকে বাড়িয়ে দিতে আমরা বর্ধমান শহরে থ্যালাসেমিয়া রোগীদের বাঁচানোকে কেন্দ্র করে আমরা একটি বড় রক্তদান উৎসবের আয়োজন করতে চলেছি উনিশে এপ্রিল। সেখানে আপনারা সকলে, প্রতিবেশী মানুষেরা সকলকে বলে যাতে এই রক্তদান উৎসবে অংশগ্রহণ করতে পারেন, তার জন্য সকলের কাছে আমাদের একটা আবেদন, যাতে অসহায় মানুষ যারা রক্ত অল্পতায় ভুগছে, যারা রক্তের জন্য কাঙাল, তাদের এই দুর্দশার হাত থেকে রক্ষা করার জন্য আপনাদের সকলের কাছে আমাদের একটা করুণ আবেদন, যে অসহায় মানুষ যাদের আপনারা দেখছেন এখানে রক্ত দেয়া হচ্ছে, রক্ত না দিলে তারা বাঁচবে না। সে এসেছে বর্ধমান জেলার আশেপাশের জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, যার রক্ত চাই প্রতি পনেরো দিন অন্তর। এই যে রক্তের যোগানটা, শুধু রক্ত দিলেই হচ্ছে না, রক্ত টেস্ট করতে হবে। টেস্ট করতে গেলে চারশো পঞ্চাশ টাকা খরচা। এই খরচাটা আপনাদের বুঝতে হবে যে এই খরচাটা আমাদের চারশো পঞ্চাশ টাকা জোগাড় করলে হয় না। রক্ত পরীক্ষার জন্য যে সমস্ত বিষয়গুলো আছে সেই কিটগুলো কিনে আনতে হবে আমেরিকা, নয় জার্মানি, নয় ফ্রান্স, এই সব জায়গা থেকে কিট কিনতে গেলে আমাদের দেশীয় টাকা ওখানে চলে না, তাই আমেরিকান টাকা আমাদের খরিদ করতে হয়, যেটাকে বলা হয় মার্কিন ডলার। এই মার্কিন ডলার যদি আমরা সংগ্রহ করতে হয় তাহলে দশটা মার্কিন ডলার সংগ্রহ করতে গেলে চারশো পঞ্চাশ টাকা লাগবে। এই চারশো পঞ্চাশ টাকা সমান বর্তমানে এক বস্তা ধান আমরা যদি বাংলাদেশে বিক্রি করি তবে দশটা মার্কিন ডলার পেয়ে যাব। এই দশটা মার্কিন ডলারের বিনিময়ে এক বোতল রক্ত পরীক্ষা, আর এক বোতল রক্ত পরীক্ষা হলে একটা থ্যালাসেমিয়া রোগী মাত্র পনেরো দিন বাঁচতে পারবে। তাহলে পশ্চিমবঙ্গে যদি পঞ্চাশ হাজার থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত শিশু থাকে তবে এক লক্ষ বোতল রক্ত লাগছে প্রতি মাসে, যার প্রতি বোতল রক্তের সঙ্গে এক বস্তা করে ধান বিক্রি করতে হবে বিদেশের বাজারে। তাহলে এই যে জাতীয় সম্পদের যে ক্ষতি আমাদের সমাজে ক্রমাগত হয়ে চলেছে, সেই দিক থেকে দৃষ্টা দৃষ্টিটা আমাদের পিছন দিকে ফেরাতে হবে। যেমন দেখতে হবে যে গ্রামের যে চাষা জমিতে জল ধরাচ্ছে চাষ করার জন্য, সেই জলটা যাতে ঘোগ দিয়ে বেরিয়ে না যায়, যাতে অর্থ অপচয় না হয়, তার জন্য চাষা প্রথম মনীষ দিয়ে কি করে, ঘোগ মারার কাজটা করে, যে ঘোগ দিয়ে যেন জল না বেরিয়ে যায়। কিন্তু আমাদের দেশের যারা অধিনায়ক তারা এক মুহূর্তও ভাবে না যে এই যে কোটি কোটি ডলার বিদেশ থেকে কিট কিনে আনা হচ্ছে, রক্তটা কি জন্য ব্যবহার হচ্ছে, কেন এত বেশি রক্তের চাহিদা বেড়ে যাচ্ছে, এটা কেউ ভাবে না। না ভাবার জন্য পশ্চিমবাংলায় রক্তের ব্যবহারটা এত বেশি বেড়ে গেছে যা কিনা thalassaemia, haemophilia, sickle cell anaemia, others বহু রোগ, যেগুলো জেনেটিক রোগ, যেগুলো বংশগত রোগ, সেই রোগগুলোকে যদি আমরা বন্ধ করে দিতে পারি, তবে এরকম রক্তদান শিবির এবং রক্তদান উৎসব করার প্রয়োজন থাকবে না। কিন্তু আজকে যে যুগে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে মানুষ সত্যি করে অসহায় অবস্থায় রক্তের জন্য ভুগছে, সেই মানুষকে বাঁচানোর জন্য রক্তদান করা খুব জরুরি। সেই জন্য আবেদন আপনাদের কাছে এনেছি যে রক্তদান, কিন্তু প্রকৃত অর্থে আমরা চাই যে চিরকাল যাতে এরকম রক্তদান আমাদের না করতে হয়। একটা জাতি যদি মেরুদণ্ড সোজা করে দাঁড় করাতে আমরা পারি, তবে সেই জাতিকে অন্ততপক্ষে এই অবক্ষয়ের হাত থেকে রক্ষা করা আমাদের একটা প্রচেষ্টা প্রত্যেকটা মানুষের থাকা উচিত। সেই কারণে থ্যালাসেমিয়া রোগটা যদি আমরা বন্ধ করতে পারি, তাহলে এই রোগটা কি হচ্ছে না, এদের শরীরে রক্তটা তৈরি হচ্ছে না। রক্ত বলতে আমাদের দেহে যে লোহিত কণিকা আছে, সেই লোহিত কণিকা থ্যালাসেমিয়া রোগীদের শরীরে তৈরি হচ্ছে না। যদি লোহিত কণিকা না তৈরি হয়, তবে রক্তের হেমোগ্লোবিনটা কমে যাচ্ছে। তাহলে একটা মানব দেহে হেমোগ্লোবিনের পরিমাণটা কত না, চোদ্দ থেকে সাড়ে চোদ্দ গ্রাম পুরুষ মানুষদের, মেয়েদের এগারো থেকে সাড়ে এগারো গ্রাম। যদি রক্তটা হেমোগ্লোবিনটা কম হয়, যদি কারো চার হয়, পাঁচ হয়, ছয় হয়, তাহলে হেমোগ্লোবিন কম হলে তার দেহে অক্সিজেন বহন করার কাজটা খুব দুর্বল হয়ে পড়ছে। তাহলে একটা দেহ দেহ খুব দুর্বল হয়ে পড়ছে, নেতিয়ে পড়ছে। তাহলে সেই দেহটাকে রক্ষা করার জন্য হেমোগ্লোবিন লেভেলটাকে বাড়াতে তাই মাসে দুবার করে রক্ত দেওয়ার প্রয়োজন। যে রক্তটা আমরা অন্য মানুষের কাছ থেকে চেয়ে, মানে আপনাদের সাহায্যে জড়ো করে আমরা থ্যালাসেমিয়া রোগীদের হেমোগ্লোবিনটাকে বাড়াতে চাইছি। তাহলে হেমোগ্লোবিন বেড়ে গেলে একটা মানুষের চলা, একটা মানুষের জীবনযাত্রা মানা কোনো অসুবিধা হবে না। সেই কারণে থ্যালাসেমিয়া রোগটা এদের শরীরে লোহিত কণিকা তৈরি যাতে হয়, তার জন্য বিজ্ঞানসম্মত যে চিকিৎসার ব্যবস্থা সারা পৃথিবীতে আবির আবির্ভাব আবির্ভাব হয়েছে, সেই ধরনের আধুনিক চিকিৎসা আমাদের রাজ্যের মানুষেরা যাতে পায়, তার একটা প্রচেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে। একটা বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে মানুষের এই বিজ্ঞানের উদ্ভবটাকে মানুষের কাজে লাগানোর জন্য আমাদের একটা প্রচেষ্টা চালাতে হবে, যাতে করে থ্যালাসেমিয়া রোগীদের একটা পুনর্বাসনের আয়োজন হয়। সেই কারণে কিন্তু যতদিন না হয় ততদিন পর্যন্ত আমাদের একটা প্রচেষ্টা চালাতে হবে যে থ্যালাসেমিয়া রোগটা মানুষের মধ্যে আর যেন প্রভাব বিস্তার করতে না পারে। তাহলে রোগটা হচ্ছে শরীরে লোহিত কণিকাটা তৈরি হচ্ছে না, লোহিত কণিকাটা তৈরি হচ্ছে না কেন? না জন্মগত কারণে তৈরি হচ্ছে না, তার বাবা মায়ের কাছ থেকে এই ত্রুটিটা সন্তানের মধ্যে এসেছে।
যে রক্ত তৈরির ব্যবস্থাটা ইনকমপ্লিট থেকে যাওয়ায় বাচ্চাদের শরীরে রক্তটা হচ্ছে না। তাহলে বাবা এবং মা এইরকম ইনকমপ্লিট প্রোডাকশন পৃথিবীতে এনেছে। সে শিক্ষিত হতে পারে, সে অশিক্ষিত হতে পারে, ধনী হতে পারে, দরিদ্র হতে পারে, অর্থনীতি তার যেরকম হোক, কিন্তু তার প্রোডাকশন সিস্টেমটা এত খারাপ যার ফলে একটা বাবা সুস্থ, একটা মা সুস্থ, তারা একজন এরকম অসমাপ্ত বাচ্চা একটা সমাজে আবির্ভাব করলো। তাহলে এই যে ইনকমপ্লিট বাচ্চা আমাদের সভ্য সমাজের মধ্যে, আমাদের জেলা বর্ধমান, এখানে পঞ্চাশ জন শিক্ষক আছেন যারা হাই স্কুলে শিক্ষকতা করেন, যাদের বাচ্চা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। তাহলে সভ্যতা কাকে বলে? যে প্রদীপের তলাতেই অন্ধকার, এই প্রচলিত কথা, সেটা কি চিরকাল চলতে থাকবে? সেই কারণে প্রদীপের তলায় অন্ধকার যদি এটা চলতে থাকে, তবে শিক্ষিত মানুষেরা খারাপ কাজ করতে পারে, শিক্ষিত মানুষদের অসমাপ্ত শিশু জন্মাতে পারে, এতে কোনো অপরাধ নেই। সেই কারণে বিজ্ঞানসম্মত সৃষ্টির জন্য আপনারা জানেন যে হরগোবিন্দ খোরানা আটষট্টি সালে নোবেল পুরস্কার পেয়েছিল জিনের কোড আবিষ্কার করে। তারপর ঠিক হয়েছে তারপর ঠিক হয়েছে যে মানুষ যদি জেনেটিক্যাল টেস্ট করে, মানে জিনটাকে টেস্ট করে, তারা যদি ছেলে এবং মেয়ে বিবাহটা চালু করে, তবে থ্যালাসেমিয়া রোগী আমাদের সমাজে জন্মাবে না। তাহলে এখানে থ্যালাসেমিয়া রোগটা যত সমস্যা আছে, তার চেয়ে অনেক বেশি সমস্যা হচ্ছে থ্যালাসেমিয়া রোগীর সৃষ্টি ব্যবস্থাটা। তাহলে আমাদের দেশের যে সভ্যতা আমরা বলছি, সেই সভ্যতার মধ্যে আমাদের যেটা বিরাজ করছে যে আমরা হিন্দু কমিউনিটির লোকেরা কি করছি না, আমরা গোত্র দেখে বিবাহ করি, হ্যাপাজার্ডলি একটা বিবাহ গোত্র দেখে, পরিজন, আত্মীয়, সমাজের কোনো মানুষ তার এই রক্তে আরো কিছুটা বাঁচার সুযোগ পাবে। সেই কারণে আমি অনুরোধ করব যে আমরা বর্ধমান শহরে থ্যালাসেমিয়া রোগীদের জন্য যে হাসপাতাল পরিচালনা করছি, আমাদের এই হাসপাতালের কাজকর্ম যেন সর্বস্তরের মানুষের কল্যাণে লাগে, সেই কারণে আগামী উনিশে এপ্রিল যে রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে, সেই রক্তদান উৎসবে আপনাদের সকলের উপস্থিতি একান্ত কাম্য এবং আপনাদের রক্ত মূল্যবান সম্পদটুকু আমরা জনস্বার্থে ব্যবহার করব, এটা আমরা কথা দিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি।